ভারতের প্রজাতন্ত্র দিবসে চাঁদের মাটিতে উড়বে দেশটির পতাকা। আর মহাকাশ অভিযানের ক্ষেত্রে এটি হবে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এমনই উদ্যোগ নিয়েছে বেসরকারি সংস্থা টিম ইন্দাস। ভারতের প্রথম সংস্থা হিসেবে তারা রোভার মহাকাশ যানটি আগামী দুই হাজার আঠারো সালের ছাব্বিশে জানুয়ারিতে মহাকাশে পাঠাবে বলে জানিয়েছে। জানা যায়, তিনশো কুড়ি টন ওজনের ভারী রকেটে চাপিয়ে রোভার মহাকাশযানটিকে চাঁদে পাঠানো হবে। আর ওই রোভার মহাকাশযানটি দেশটির জাতীয় পতাকা চাঁদের মাটিতে পুঁতে দিতে সক্ষম হবে। সংস্থাটি এই মহাকাশযান পাঠাতে আইএসআরও এর কাছ থেকে পিএসএলভি কিনছে। সংস্থার হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালুরুতে, সেখান থেকে পরিচালনা হচ্ছে পুরো কাজ। দুই হাজার সাত সালে ঘোষণা করা হয়েছিল কুড়ি মিলিয়ন ডলার পুরস্কারের একটি প্রতিযোগিতা, যেখানে বলা হয়েছিল কোনো বেসরকারি সংস্থাকে চাঁদে রোবট পাঠাতে হবে যে পাঁচশো মিটার ঘুরতে পারবে এবং ভালো ছবি ও ভিডিও নিয়ে আসতে পারবে। তিরিশটি সংস্থার মধ্য থেকে একমাত্র এই ইন্দাস রকেট কন্ট্রাক্ট পেয়েছে। আর সম্পূর্ণ পরীক্ষা করে তবেই রকেটটি চাঁদে পাঠাবে বলে জানিয়েছে মহাকাশ গবেষণা সংস্থাটি।